বিসমিল্লাহির রহমানির রহিম। লুটপাটের আগে মুর্শিদপুর পাক দরবার শরীফ কত সুন্দর ছিল সেটাই আজকে আপনাদের দেখানোর চেষ্টা করব। সকলেই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এটি মুর্শিদপুর পাক দরবার শরীফের মেইন গেট। এখন আমরা মেইন গেটের ভিতরে প্রবেশ করব। ভিতরে প্রবেশ করতে হলে জুতা খুলে ভিতরে প্রবেশ করতে হয়, তাই এখানে আনসার ডিউটিতে থাকে। গেটের ভিতরে প্রবেশ করতেই হাতের বাম পাশে জাকের ভাইদের জুতা রাখার জন্য একটি রুম রয়েছে, সেখানে জাকের ভাইয়েরা জুতা রেখে দিত। তার পাশেই রয়েছে শত শত অজু করার স্থান, যেগুলো মুর্শিদপুরি বাবাজান করে দিয়েছেন, এবং তার পাশে রয়েছে বাথরুম। বাথরুমের দরজায় দরজায় বাথরুমে প্রবেশ করার দোয়া লিখে রেখেছেন খুব সুন্দর করে। এরপরে অজুখানার পাশেই রয়েছে মুর্শিদপুর পাক দরবার শরীফে মসজিদে প্রবেশ করার রাস্তা, যেখানে দিয়ে জাকের ভাইয়েরা মসজিদে প্রবেশ করত। প্রবেশদ্বারের ডান পাশে হচ্ছে খাজা বাবা শম্ভুগঞ্জের হুজরা শরীফ। মুর্শিদপুরি বাবাজান যখন দরবার শরীফের ভিতরে ঢুকেন তখন রাস্তার ডান পাশ দিয়ে চলাফেরা করেন এবং দরবার শরীফের জাকের ভাই ও বোনেরা রাস্তার ডান পাশ দিয়েই চলাফেরা করেন। রাস্তার মধ্যে সুন্দরভাবে দাগ দিয়ে দেওয়া আছে কোন পাশ দিয়ে চলতে হবে। আবার দেখেন পাখিদের জন্য সুন্দর করে গাছের মধ্যে ঘর তৈরি করে দেওয়া হয়েছে এবং গাছের গোড়ায় গোড়ায় সুন্দর করে রং করে দেওয়া হয়েছে। আপনারা যে রাস্তাটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে হুজরা শরীফে যাওয়ার রাস্তা। হুজরা শরীফ যেখানে বাবাজান থাকেন। দেখতে দেখতেই চলে আসলাম হুজরা শরীফের সামনে। এখন আমরা হুজরা শরীফের ভিতরে প্রবেশ করব। এটি হচ্ছে মুর্শিদপুর পাক দরবার শরীফের হুজরা শরীফ, যেখানে যে বাবার জানের সাথে জাকের ভাইরা দেখা করে।
একটা বাংতি করুন যাবে।
এক নম্বর।
এক নাম্বার মহিলা গেট এটা। এই হচ্ছে কাঁঠাল বাগান, এই হচ্ছে বাবাজানের হুজুরা শরীফ। সবচেয়ে গাছ বেশি, বাবা কি গাছ পছন্দ করে বেশি?
গাছ বেশি, গাছ খুব পছন্দ করে, গাছ খুব ভালোবাসে, গাছে আল্লাহ আল্লাহ জিকির করে। হ্যাঁ, গাছের সঙ্গে পাখি পাখি আসে, পাখির খাদ্য হয়, তারপরে মৌমাছি চাক বসে। এরা কোনো গাছে ফল কোনো আখাল বাইর খাই খায় না, হুকুম ছাড়া।
অনেক
মাটি মরে পড়ে গেছে, পাখি খাইতেছে, তবু আখাল বাইর ছানে না, হম খাদেম বাইরে ছানে না। দরবারের খাদেম যারা আছে সব আমার মুর্শিদপুরে খাজা হুকুম নিয়ে এই কাজ করে। ফল ছিঁড়ে খায় না, ফল মাটি।
এত সুন্দর দরবারকে ওহাবি চোরেরা লুটপাট করে ধ্বংস করে দিয়েছে। দেখেন বর্তমান দরবারে খুবই খারাপ অবস্থা, গাছপালাগুলো সকল সবকিছু কেটে ফেলছে। দরবারের বর্তমান অবস্থা এই। দরবার পূর্বে কেমন ছিল সেগুলো দেখানোর চেষ্টা করেছি। সকলে ভিডিওটি শেয়ার করবেন এবং ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ সকলকে।